গাড়ি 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 গাড়ি।
এবারের মতো ভোট পর্ব শুরু হয়ে গেল। যাকেই ভোট দিন, ভোট কিন্তু অবশ্যই দেবেন। ভোট পর্বের মাঝেই আমরা আবার বেরিয়ে পড়েছি আরেকটি সুন্দর আর নতুন জায়গার উদ্দেশ্যে।
শিলিগুড়িতে এসেছি আজকে ভোট ভোট টোট দিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া করে ভাবলাম একটু ঘুরতে যাই। সুন্দর একটা ওয়েদার, আস্তে আস্তে এখন রোদটা কমছে, একটু গরমটাও কমছে, তাই ভাবলাম এবার পাহাড়ের দিকে ঘুরে আসি। যখনই আমাদের উঠলো বাই পাহাড় যাই। তো আপনারাও আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কোথায় যাচ্ছি আজকে। এখনও পর্যন্ত আমিও জানি না কোথায় যাচ্ছি। যাবো যেখানেই যাবো, পাহাড় তো সেখানেই সুন্দর, যেই বাঁকেই যাও সেই বাঁকটাই পাহাড়ের সুন্দর, আগেও বলেছি। চলুন তাহলে শুরু করা যাক।
এটা হচ্ছে জলপাই মোড়, যার নতুন নাম বিবাদী মোড়। এর ডান দিকে গেলেই পড়বে এসএফ রোড, মানে শহরের মাঝে। আর আমরা চলেছি সোজা দার্জিলিং মোড়ের দিকে। এই রাস্তাটার নাম বর্ধমান রোড। এখন আমরা মহানন্দা ব্রিজ ক্রস করে পৌঁছলাম দার্জিলিং মোড়ে। এই যে সোজা রাস্তাটা যায়, এই রাস্তাটা চলে যায় বাগডোগরা। কলকাতার যাওয়ার রাস্তাও কিন্তু এটি, কিন্তু আজকে আমরা সোজা যাব না, আমরা যাব ডান দিকে শুকনার রাস্তায়। এই রাস্তাটা পড়ে এনএইচ ফিফটি ফাইভের আন্ডারে, মানে ন্যাশনাল হাইওয়ে ফিফটি ফাইভ। এখান থেকে তিনধারিয়া দেখাচ্ছে পঁচিশ কিলোমিটার, কার্শিয়াং পঁয়তাল্লিশ কিলোমিটার। আর অঞ্জন দত্তের ভাষায় ঘুম সোনাদা টুং পেরিয়ে আঁকা বাঁকা রাস্তা ধরে পৌঁছে যাওয়া যায় Darjeeling only after seventy seven kilometres. যখনই এই রাস্তাটায় ঢুকি মনটা ভালো হয়ে যায়। শহরে মাঝে যে একটা গরম ভাব ছিল, এখানে তার ছিটে ফোটাও নেই, হালকা মনোরম একটা ঠান্ডা হাওয়া চলছে।
এখান থেকে এই যে লেফট সাইডের রাস্তাটা যাচ্ছে, এই লেফট সাইডের রাস্তাটা এটা চলে যাচ্ছে শিলিগুড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজি। আর আমরা এখন সোজা যাব এই রাস্তা ধরে শুকনা। রাস্তাটা একবার দেখুন, পুরো গাছ দিয়ে রাস্তাটাকে ঢাকা। এই জন্যই বলে গাছ কাটতে হয় না। এখানে টেম্পারেচার অনেক কম। এই আমরা পৌঁছে গেছি শুকনা মোড়ে। এই বাঁদিকে চলে গেলে চলে যাবে সোজা আপনার mirik সাইড, আর ডান দিকে চলে গেলে চলে যাবে রংটং।
এই জায়গাটা না ব্যাপারই আলাদা। জঙ্গলের মাঝ দিয়ে এই রাস্তাটা দুর্ধর্ষ লাগে। তারপর বৃষ্টি হয়ে যাওয়াতে পাহাড় আবার সবুজ ওনাটা গায়ে চাপিয়ে নিয়েছে। শীত বসন্তে যে রুক্ষতাটা ছিল সেটা অনেকটাই কাটিয়ে উঠেছে। আমি তো কর্মসূত্রে সিকিমে থাকি, সেটা আপনারা জানেনই, আর যাতায়াতও করি প্রচুর। কিন্তু দার্জিলিং সাইডের পাহাড়ের সৌন্দর্য অনেকটাই আলাদা, ফার ফার বেটার। তার উপর ওদিকে সব পাহাড় কেটে রাস্তা বড় করছে, তাই সৌন্দর্য আরও কমে গেছে।
সামনে এখন মিলিটারি এরিয়া আসছে, তাই এখানে আমি আমার ক্যামেরা বন্ধ করব। এই জায়গাটা পেরিয়ে আবার অন করব। মিলিটারি এরিয়াটা ক্রস করে আমরা নিয়েছি রাইট টার্ন। সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে সেখান থেকে ডান দিকে গেলে পড়বে রোহিণী কার্শিয়াং, আর আমরা চলেছি সোজা গাড়ি ধরার দিকে। আর ঠিক এই জায়গাটাতেই রাজ চক্রবর্তীর সেই বিখ্যাত সিনেমা চিরদিনই তুমি যে আমারে শুটিং হয়েছিল। এখানেই রাহুলের সেই গ্যারেজটা বানানো হয়েছিল।
এবার এই রাস্তায় একটু পিক আপ না তুললে হয়, এত সুন্দর রাস্তা, এবার পিক আপ তোলা যাক।
পিক আপ তুলে আমরা পৌঁছে গেলাম গাড়িধুরা। গাড়িধুরাতে নিলাম একটা টি ব্রেক। গাড়িধুরাতে একটা ছোট্ট টি ব্রেকের পর আমরা এই সোজা রাস্তাটা নিলাম। বাদিকে গেলে পড়তো দুধিয়া, কিন্তু আমরা চলেছি সোজা, কারণ এই রাস্তাটা শুরু থেকেই দারুণ সুন্দর। অলরেডি আমরা লেটে বেরিয়েছি, আরও বেশি দেরি করলে এরপর অন্ধকার হয়ে যাবে, আর এই রাস্তায় হাতিও বেরোয়। এটা লং ভিউ টি গার্ডেনের রাস্তা, দারুণ সুন্দর জায়গা, চারিদিকে খালি ঝিঝি পোকার ডাক আর পাখির আওয়াজ।
কি করছে ছোটকা?
ছোটকারা আর আগে যেতে চাইছে না, এখানেই দাঁড়িয়ে পড়েছে, কিন্তু আমি টেনে টুনে আগে নিয়ে এলাম, কারণ আমি জানি পার্টিকুলারলি কোন জায়গাটায় দাঁড়ালে পুরো সুন্দর ভিউটা একবারে পাওয়া যাবে।
চলে এসেছি আমরা এখন গাড়ি ধরা ক্রস করে সোজা একটা রাস্তা, যেটা ধরে আমরা এলাম, আর যেটা বাদিকে চলে যায় সেটা দুধিয়া হয়ে mirik এর রাস্তাটা। এই রাস্তাটা অসম্ভব সুন্দর আর কি, চারপাশে খালি চা বাগান, তার মাঝখান দিয়ে এই রাস্তাটা দেখতেই পাচ্ছেন আমার পেছনে, এদিকে চা বাগান, ওদিকেও চা বাগান, মাঝখান দিয়ে রাস্তাটা। চলুন আপনাদের চা বাগানের ভেতরে নিয়ে যাই। আর যেটা বলেছিলাম, ঝিঝি পোকার ডাক আর পাখির আওয়াজ, সাইলেন্স, এই তিনটে জিনিস আপনি এখানে খুব সুন্দর পাবেন। আমি এখন এই চা বাগানের ভেতরে ঢুকছি আর কি, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আসুন। এই যে এখানে আমি গাড়ি রেখেছি, আর এই যে ছোটকারাও চলে এসছে স্কুটি নিয়ে। এই জায়গাটা দেখুন একবার, জাস্ট বড় বড় গাছ, তার মাঝখানে চা বাগান, দুর্ধর্ষ। শুনছেন পাখির আওয়াজটা? আমার খুব ভালো লাগছে, কেউ করে ডাকছে।
Beautiful place. এটাই মজা নর্থ বেঙ্গলের। বাইরের লোককে কত টাকা খরচ করে আসতে হয়, আর আমরা জাস্ট চুটকি বাজিয়ে গুপি বাঘার মতো চলে আসতে পারি। দেখো এটাই মজা এখন। হ্যাঁ, আমার হাতেও মোবাইল, সবার হাতেই মোবাইল, সবাই নেচার দেখছে কিন্তু মোবাইলের লেন্স দিয়ে। সাইলেন্সটা ফিল করতে পারছেন? কি অবস্থা, ফটো তোলে। গাড়ি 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 গাড়ি। ফটো ভিডিও করছি, এটা ইচ্ছা করে করলাম। আবার বসে পড়ছি, দাঁড়া ফটো তুলি। কোন পাশে? হ্যাঁ এই পাশটা সুন্দর। কি এই পাশে বসবে আবার? বসো বসো বসো, গাড়ি তো আসতেই থাকবে,
গাড়ি আসতেছে, হ্যাঁ এবার আমি ভয় পাবো না, আমাকে
এইভাবে ভয় পাবে না। চা বাগানের না একটা আলাদা গন্ধ আছে কিন্তু না, এই চা পাতার গন্ধটা খুব সুন্দর লাগে, দারুণ।
আশা করি আমাদের এই ঘোরা, বাউন্ডলে পানা, পাগলামো আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে খুব শিগগিরই আরেকটি ভিডিওতে।